ম্যাজিক প্যারাডাইস পার্ক ঢাকার কাছেই কুমিল্লা জেলার কোটবাড়ি এলাকায় অবস্থিত একটি বিনোদন কেন্দ্র। কুমিল্লা ইউনিভার্সিটির পাশ দিয়ে প্রায় ১ কিলোমিটার সামনে এগিয়ে গেলেই কোটবাড়ি বনের মধ্যে দেখা মিলবে এক নতুন সাম্রাজ্যের। ডিজনিল্যান্ডের আদলে তৈরি করা হয়েছে ম্যাজিক প্যারাডাইস পার্কের বিশাল ফটক। ওয়াটার পার্ক, ২০টিরও বেশি ভিন্ন ধরনের ride, dinosaur park, picnic spot সহ ম্যাজিক প্যারাডাইস পার্কটি বাংলাদেশের অন্যতম একটি অ্যামিউজমেন্ট পার্ক। সবুজ প্রকৃতি আর কৃত্রিমের ছোঁয়ায় মিলেমিশে একাকার পার্কটি। ভিতরে ঢুকলেই বিশাল এক নাগরদোলা, চূড়ায় বসে পুরো পার্কের দৃশ্য দেখার মতো। এছাড়া পার্কে রয়েছে রেল, রোলার কোস্টার সহ শিশু কিশোরদের নানা রাইড। বাংলাদেশের সবচেয়ে বড় কৃত্রিম ওয়েব পুলের দাবিদার এই পার্কটি। বাচ্চাদের জন্য ওয়াটার পুলে রয়েছে বিশেষ ব্যবস্থা। ছোট পাহাড়ের উপর ৩টি ওয়াটার রাইড আছে, যা আপনার পছন্দ হবে। তবে যারা ফ্যান্টাসি বা নন্দনের ওয়াটার কিংডমে গিয়েছেন তাদের কাছে রাইডটা তুলনামূলক কম মনে হবে। পাহাড়ের সিঁড়ি বেয়ে উপরে উঠতেই ডেকে উঠবে ডাইনোসর। ডাইনোসরগুলোকে সেন্সরের মাধ্যমে মুভ করার সাথে সাউন্ড ইফেক্টেরও ব্যবস্থা করা হয়েছে। ছোট বাচ্চারা দেখলে ভয় পেয়ে যাবে নির্ঘাত। খেয়াল না করে উপরে উঠলে আপনিও হাজার বছরের পুরনো ডাইনোসরের যুগে চলে গেছেন ভেবে ভয় পেতে পারেন। টাকা খরচ করে ভয় পাওয়ার কি? ম্যাজিক প্যারাডাইস পার্কের টিকিট মূল্য: এন্ট্রি ফি ২০০ টাকা, ওয়াটার পুল ৩০০ টাকা, যে কোনো রাইড ১০০ টাকা। প্যাকেজে গেলে আপনি পাচ্ছেন এন্ট্রি প্লাস পছন্দ অনুযায়ী যে কোনো ৩টে রাইডস প্লাস ওয়াটার পুল। সেক্ষেত্রে আপনার ৩০০ টাকা বেঁচে যাবে। ম্যাজিক প্যারাডাইস পার্ক যাওয়ার উপায়: ঢাকা থেকে কুমিল্লা পদুয়ার বাজার বাসে করে এসে নেমে পড়বেন কোটবাড়ি বিশ্ব রোড। এক্ষেত্রে এসি বাস ভাড়া ২৫০ টাকা এবং নন এসি বাসের ভাড়া পড়বে ১৫০ থেকে ২০০ টাকা। কোটবাড়ি থেকে অটো বা সিএনজিতে করে পার্কের গেটে চলে যেতে ২০ থেকে ২৫ মিনিট সময় লাগবে। ভাড়া জনপ্রতি ২৫ থেকে ৩০ টাকা অথবা রিজার্ভ করলে ১৫০ থেকে ১৮০ টাকা নেবে। ফিরতি পথে ময়নামতি জাদুঘর, বোর্ড, বৌদ্ধ মন্দিরে ঢু মেরে আসতে পারেন। আপনার একদিনের ট্যুরটা হয়ে যাবে চিরস্মরণীয়। কোথায় খাবেন? ম্যাজিক প্যারাডাইস পার্কের বাহির থেকে খাবার নিয়ে প্রবেশ করা যায় না। তবে পার্কের ভিতরে খাবার কিনে খাওয়ার জন্য দুটি খাবারের দোকান ও একটি রেস্টুরেন্ট আছে। এসব জায়গা থেকে আপনি ২০০ থেকে ২৫০ টাকার ভেতর বিভিন্ন প্যাকেজ কিনে নিতে পারবেন। Hasnatuzzahan Himu, Alfa TV 24.com।